রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে আজ বঙ্গভবনে সাক্ষাৎ করেছেন Bangladesh College of Physicians and Surgeons BCPS এর নির্বাহী কমিটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে একটি প্রতিনিধি দল। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন জানান, সাক্ষাৎকালে প্রতিনিধি দল বিসিপিএস এর একাডেমিক সহ সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন বলেন, তথ্য প্রযুক্তি ও বিজ্ঞানের নতুন নতুন উদ্ভাবনের ফলে চিকিৎসা বিজ্ঞানেও দ্রুত পরিবর্তন আসছে। তিনি বলেন, বিশেষজ্ঞ চিকিৎসক তৈরির ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি হাতে কলমে শিক্ষা দেওয়ার পদ্ধতিকে অগ্রাধিকার দিতে হবে। জনগণ যাতে বিদেশে না গিয়ে কম খরচে উন্নত চিকিৎসা পায় সেজন্য দেশে আন্তর্জাতিক মানের বিশেষজ্ঞ চিকিৎসক তৈরি করার উপর জোর দেন রাষ্ট্রপতি। বিসিপিএস এর কার্যক্রমে সন্তোষ প্রকাশ করে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন আশা প্রকাশ করেন, চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে আন্তর্জাতিক মানের বিশেষজ্ঞ চিকিৎসক তৈরিতে বিসিপিএস কার্যকর ভূমিকা রাখবে। রাষ্ট্রপতি সচিবগণ এ সময় উপস্থিত ছিলেন।